জি বাংলায় আসছে Rahul Majumdar অভিনীত নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকের হাত ধরেই ছোট পর্দায় পা রাখতে চলেছেন নতুন নায়িকা বিরাটির মেয়ে সম্পূর্ণা রক্ষিত। এই নতুন জুটিকে পর্দায় দেখার জন্য এখন থেকেই বেশ উৎসাহী দর্শক। ধারাবাহিক ঘিরে সামনে এলো আরও এক খবর। Rahul Majumdar অভিনীত এই মেগা ধারাবাহিকে দেখা যেতে চলেছে অনুরাগের ছোঁয়া খ্যাত জনপ্রিয় অভিনেতাকে, যাকে সূর্যের বাবার চরিত্রে দেখেছে দর্শক। কিন্তু কে সে? এবার পর্দায় রাজনীতিবিদের ভূমিকায় অভিনেতা দেবদূত ঘোষ। ধারাবাহিকের গল্প এক রাজনীতিবিদ আর মধ্যবিত্ত এক পরিবারের। রাজনীতিবিদের সহকারীর ভূমিকায় নায়ক Rahul Majumdar, যে কিনা রাজনীতিবিদের মেয়ের প্রেমিক। এই সম্পর্ক কি টিকবে? আগামীতে সেই গল্পই বলবে এই নতুন মেগা ধারাবাহিক। অনুরাগের ছোঁয়ায় নায়কের বাবার পর এবার নায়িকার বাবা। প্রসঙ্গ তুলতেই দেবদূতের কথায়, আগের ধারাবাহিকে প্রথম দুটো বছর আমি আর রূপাঞ্জনা মিত্র অভিনয় করেছি। দিব্যজ্যোতি দত্ত, স্বস্তিকা ঘোষ অনেক পরে এসেছে। এখানে অভিনয়ের আরও বেশি সুযোগ।